বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো অবশ্যই সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি দেখাইতে চাচ্ছি, এই যে দেখতেছেন যে যতগুলো অ্যাম্বুলেন্স রংপুর মেডিকেল মোড়ে যতগুলো অ্যাম্বুলেন্স দেখতে পারতেছেন, এই যে যতগুলো অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সগুলো ভাড়া করার সময় অবশ্যই আপনারা সচেতন থাকবেন। হুম অনেক সময় দেখা যাইতে পারে যে আপনার হলো তিন হাজার টাকার ভাড়া দশ হাজার টাকাও চাইতে পারে। তবে অবশ্যই আপনারা দাম দর ঠিক করে কথা বলে তারপরে অবশ্যই অ্যাম্বুলেন্স সংগ্রহ করবেন। অ্যাম্বুলেন্স সংগ্রহ করার সময় অবশ্যই আপনার জানা থাকতে হবে যে কত কিলোমিটার যাবেন এবং ভাড়া কত কত টাকা। তা না হলে যদি মিটায় না নিতে পারেন তাহলে পড়ে যেতে পারেন দালালের খপ্পরে এবং আপনার তিন হাজার টাকার ভাড়া দশ হাজার টাকাও গুনতে হতে পারে। তবে অবশ্যই আপনি এর বিষয়ে সচেতন থাকবেন এবং ভাড়া নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে সঠিক যেটা ভাড়া সেটাই দিয়ে নিয়ে যাবেন। তবে মেডিকেল মেডিকেল আন্ডারগ্রাউন্ডের ভিতরে মেডিকেলের আশেপাশে যেগুলো অ্যাম্বুলেন্স থাকে, এই অ্যাম্বুলেন্সগুলো নেওয়ার সময় অবশ্যই সতর্কতার সহিত তাদের সাথে কথাবার্তা বলে নেবেন। আদার্স বাহিরে যেগুলো সেগুলোর বিষয়টা আলাদা, তবে মেডিকেলের ভিতরে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।